সম্মানিত কৃষি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। হিন্দুবাদী হিন্দু ভাইদের প্রতি রইল আমার নমস্কার। আজকে আমি একটা ভিডিও আপনাদের মাঝে তুলে ধরলাম, যে ভিডিওটি আপনাদেরকে আরও গত দুই থেকে তিন দিন আগে দিয়েছিলাম। অনেকে কমেন্ট করছে বীজগুলো তাদের লাগবে। এই এটা হলো ঝাইনা মরিচের গাছ। এই এদের এই মরিচের বীজগুলো আপনাদেরকে আমি ফ্রিতে দিতে চেয়েছিলাম। যদি এর দুটো গাছ আপনার বসত বাড়ির আঙিনায় লাগানো থাকে তাহলে আপনার সারা বছর কোনো মরিচ কিনতে হবে না, এত পরিমাণ মরিচ ধরে। আর তার প্রমাণ আপনারা একটু দেখুন, এই যে কত পরিমাণ ফুল এসেছে। আমি কিন্তু ফুলগুলো প্রতিদিন ছিঁড়ে রাখি কিসের জন্য, এটা যদি বাংলাদেশের সর্বোচ্চ পর্যায়ে মরিচ গাছটা আমি তুলে ধরতে পারি, মানে সর্বোচ্চ বড় করতে পারি, সেই বিষয়টা আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আমি একটু একটি আমি কিন্তু একটি চেয়ারের পর দাঁড়িয়ে আছি, দেখুন একটু লক্ষ্য করে ভালো করে। আর দেখুন গাছগুলো কিন্তু তারপর আমার উপরে উঠে গেছে। এই দেখুন আমার উপরে উঠে গেছে, দেখছেন গাছটা মূলত প্রায় সাত ফিট হয়ে গেছে। এখন বর্তমান যে অবস্থা আছে সে অবস্থা এটা বাংলাদেশের সর্বোচ্চ মরিচ গাছ। আপনারা যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখবেন তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। বাংলাদেশের সকল ভাই বন্ধুগণরা যদি ভিডিওটি দেখতে পারে আর নিতে পারে আমাদের কাছ থেকে মরিচের বীজ পুরো একবারে ফ্রিতে। আশা করি আপনারা এই মরিচ গাছটি আপনার বসত বাড়ির আঙিনায় লাগাবেন, সারা বছর মরিচ খাবেন, কোনো টাকা লাগবে না। খালি দুটো মাত্র গাছ বাসার সামনে লাগিয়ে থবেন। আশা করি আপনারা ভিডিওটি দেখার জন্য একটু সুযোগ করবেন। আপনাদের কাছে এই অনুরোধটুকু আমার রইল। তাহলে আমি আমার যে কাজগুলো করতে হবে সেগুলো করি। আপনারা অবশ্যই আমার এই পিসের যে গাছগুলো আছে কি পরিমাণ মরিচ ধরেছে এটা আপনারা অবশ্যই একটু দেখুন। এর একজন সদস্য হবেন। প্লিজ ভাই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার জন্য একটু সুযোগ করে দিবেন। আর দেখুন এত বড় একটা গাছ, গাছে কিন্তু একটি ফুলও নেই। আমি সবগুলো ফুল প্রতিদিন দুই থেকে তিন ঘন্টা সময় দেই, দিয়ে এই ফুলগুলো একটি একটি করে ছিঁড়ি। আজকে দীর্ঘত আজ থেকে দীর্ঘত এক বছর ধরে আমি একটি গাছের পিছনে পরিশ্রম দিয়ে আসতেছি, শুধুমাত্র বাংলাদেশের একটি মুখ উজ্জ্বল করার জন্য। আমি চাই এটা বাংলাদেশের একটি ইতিহাস হয়ে থাকুক, সেই ইতিহাসটা রচনা করবেন আপনারা। অবশ্যই যদি আপনারা আমাকে সহায়তা করেন তাহলে আমি এটা সর্বোচ্চ পর্যায়ে নিয়ে যেতে পারবো, একটু আপনাদের ভালোবাসায়। আর এইভাবে যদি পড়ে থাকে, এখানে যদি দশ ফুট বিশ ফুট হয়ে যায়, কেউ দেখবেও না, কেউ জানবেও না, আর এটা কোনোদিনও ইতিহাস হবে না। সেজন্য আমাকে না, আমার এই গাছটাকে ভালোবেসে আপনারা এটাকে বেশি বেশি শেয়ার করে মানুষের কাছে ছড়িয়ে দিন। আপনাদের ভাই বন্ধু বান্ধব যারা আছে অবশ্যই তাদের কাছে একটি করে শেয়ার পাঠিয়ে দিবেন। আসসালামু আলাইকুম। আরও কিছু স্ক্রিপ্ট ওই দাও।